যাদবপুরের সিপিএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য এক জনসভায় বক্তব্য রাখছেন। সেই বক্তব্যের মধ্যে CAA সম্পর্কে কিছু কথা বলেছিলেন। নেতাজি নগরে একজন CAA এর জন্য মৃত্যুবরণ করেছিল, সেই কথাটাও এই বক্তব্যের মধ্যে তুলে ধরেছিলেন।
কলেজের গেটের আড্ডায়, চায়ের দোকানে আমাদের পার্টির কথা, বাম রাজনীতির, বাম ভাবাদর্শের কথা যারা বলবেন তারা প্রত্যেকেই তো CPIM কে ভোট দাও তো বলবেন, সৃজনকে ভোট দাও তো বলবো না আমরা। লাগলে দু একবার কথাটা ভেসে বলতে পারি, কিন্তু সৃজনকে ভোট দাও কথাটাও তো আলটিমেটলি ট্রান্সলেটেড টু CPIM K vote দাও। তাহলে CPIM এর ভোট প্রার্থী আমরা যারা মানুষের কাছে যাব, ইনক্লুডিং আমি, এই কথাটা প্রথম বলতে হবে। এই কথাটা প্রথম বলার যে তৃণমূলকে যদি তাড়াতে হয় তাহলে যাদবপুরে বামপন্থীদের ভোট দেওয়া ছাড়া অন্য কোনো অপশন নেই। দু নম্বর কথা, এবার তৃণমূলের অ্যাঙ্গেল থেকে কতগুলো কথা আসবে। ওদের ইচ্ছে, ওদের মনে প্রাণে ইচ্ছে এই ভোটটাকে একটু যদি হিন্দু মুসলমান করিয়ে দেওয়া যায়, ওদের মনে প্রাণে ইচ্ছে এই ভোটটাকে যদি একটু কায়দা কানুন করে কোনো রকম কোনো একটা বিজেপি বনাম আমরা এই পোলারাইজেশন করিয়ে দেওয়া যায়, জাত হোক, ধর্ম হোক, ভাষা হোক, কিছু না কিছু করে। আপনারা দেখেছেন নেতাজি নগরে আসলে সুভাষগ্রামে একটি ছেলে সুইসাইড করেছে। নেতাজি নগরে তার মরদেহ এনে তার একটা থাকার জায়গা সব মিলিয়ে আতঙ্কে সুইসাইড করেছে বলে শোনা গেল। তৃণমূলের নেতারা চটজলদি চলে এলেন হইচই সব করতে। তো যাই হোক, ঘটনাচক্রের খবর পেয়ে আমিও গেছি। এইটা তো প্রশ্ন করতে হবে যে আচ্ছা তুমি এখন CAA আতঙ্ক, আমি যদি বুঝি যে আমার যাদবপুরের একটি ছেলে CAA নিয়ে আতঙ্কে দুশ্চিন্তা করতে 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 আত্মহত্যা করলো, তুমি সেখানে গিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ করতে চলে এসেছো, খুব ভালো কথা। কিন্তু যেদিন পার্লামেন্টে CAA এর বিরুদ্ধে ভোট দেওয়ার কথা ছিল, যেদিন 10ই ডিসেম্বর 2019 যেদিন CAA লাগু হচ্ছিল পার্লামেন্টে, সেদিন তুমি তৃণমূল, তোমার যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী পার্লামেন্টে ছিলেন না কেন? প্রশ্ন করতে হবে। আমি এই কথাগুলো প্রসঙ্গের অবতারণা করছি এই কারণে, কারণ এটা সতর্ক থাকবেন। আগামী 2 মাস কোনো একটা ছোট ইস্যুকে বড় করে এই পোলারাইজেশন করানোর চেষ্টা তৃণমূল বিজেপি করবে, বাংলা জুড়ে করবে, যাদবপুরের ক্ষেত্রেও করতে পারে। আমাদের নিজেদের কথায় ওদেরকে টেনে আনতে হবে।
ওদের কথার পিছন পিছন বেশি ছুটে লাভ নেই। আমাদের নিজস্ব ইস্যু, রুজি রুটির ইস্যু, অন্ন বস্ত্র বাসস্থান, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কতগুলো ইস্যু, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, এই ইলেকটোরাল বন্ড ঘিরে যা হয়েছে, কেউ কেউ জিজ্ঞাসা করছেন, কমরেডরাও জিজ্ঞাসা করছেন যে আচ্ছা ইলেকটোরাল বন্ডটা তো কঠিন ব্যাপার, এটাকে সহজ করে কি বলা যায়? হ্যাঁ, পরিষ্কার বলুন, বড় লোকদের কাছে তোলাবাজি, ঘুষ। আমাদেরকে ব্যঙ্গ করতো না কৌটো নাড়ানো পার্টি বলে? আমরা অন্তত রিক্সা চালক, ছোট দোকানদার, সাধারণ মানুষ, তার কাছে গিয়ে কৌটো নাড়াই, আর এরা কৌটো নাড়িয়েছে আদানি আম্বানির কাছে। এই তো ফারাক, কৌটো সবাই নাড়ায়, এবং যা কৌটো নাড়িয়ে যা জুটিয়েছে, একটা ওষুধ কোম্পানির একটা পার্টিকুলার ওষুধ দিনের পর দিন, বছরের পর বছর বাতিল হয়ে যাচ্ছে, বাজে ওষুধ, ভেজাল ওষুধ বলে। তারপরে ইলেকটোরাল বন্ডে বিজেপিকে টাকা দিয়ে দিল, তারপরের দিন সেই ওষুধের লাইসেন্স নিয়ে বেরিয়ে বাজারে, আমি আপনি আমাদের মধ্যে অনেক লোক আছে সেই ওষুধ খেয়েছি। এরকম একটা না, 6টা 7টা 8টা কোম্পানি আছে।